হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা তাহলে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, আঠারোশো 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 আঠারোশো
এক হাজার টাকা দাম হচ্ছে। আঠারোশো দাম হচ্ছে, আঠারোশো দাম হচ্ছে।
আঠারোশো টাকা, আঠারোশো কবি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো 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 টাকা, আঠারোশো, উনিশশো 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 উনিশশো।
তিন কেজি হবে এখানে।
ওই মাইনে কত?
এটা বাগাইর আছে, ছোট বাগাইর,
হ্যাঁ,
কালীবাউস আছে।
ছয়শো ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো সাতশো সাতশো, আটশো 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 আটশো, এগারোশো টাকা, এগারোশো টাকা।
নয়শো টাকা চন্দন।
এক হাজার এক হাজার টাকা। এরকম পাঁচশো না, তিনশো না, দুশো, দুশো দুশো তিনশো।
দর্শক এখানে দেখুন সব মাছ পদ্মা নদী থেকে ধরে নিয়ে আসা হয়েছে। এই সব মাছ নিলাম হবে, সবগুলো মাছ নিলাম হবে। দেখুন, সবগুলো পদ্মা নদীর মাছ মাত্র ধরে নিয়ে এসছেন, ওনারা মাত্র ধরে নিয়ে আসছেন। এই মাছগুলো এখানে নিলাম হবে, এই যে এখানে নিলাম হবে, মিনিটে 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 নিলাম হচ্ছে এখানে মাছ। দেখুন সুন্দর, এই যে নিলাম করতেছে দেখুন। একটু আমি যাবো দেখি। ছয়শো ছয়শো টাকা। এরপরে এইটা উঠতেছে, একটা ছয়টা ছয়শো বিক্রি হয়ে গেল,
ছয়শো ছয়শো নয়শো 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 টাকা।
ছয়শো নয়শো নয়শো টাকা।
ছয়শো সাতশো আটশো আটশো নয়শো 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 পঞ্চাশ নয়শো পঞ্চাশ, এক হাজার এক হাজার এগারোশো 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 টাকা, এগারোশো টাকা তাহলে এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা।
এই মাছ আরো আছে, এই মাছ আরো আছে রে। নয়শো টাকা চন্দন।
এক হাজার এক হাজার টাকা। এরকম লোক কি নাই তো?
পাঁচশো না, তিনশো না দুশো, এ দুশো দুশো তিনশো হ্যাঁ হ্যাঁ তিনশো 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 কুড়ি টাকা কম তো, তিনশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, খারাপ এই জানিস না।
আড়াইশো, তিনশো, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ, পঞ্চাশ, আগেই শেষ হওয়ার আগে ছেড়ে নিয়েছিল।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা নাই রে, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
নিচে কেউ
এই বা, এই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা, ছয়শো,
এই পাশে দেখি, এই পাশে দেখি,
এক হাজার, এক হাজার, দেবে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো বারোশো, বারোশো টাকা, ভাই বারোশো টাকা, তেরোশো টাকা কেউ, ভাই তেরোশো নাই, বারোশো টাকা, তেরোশো ডবল, তেরোশো ডবল, তেরোশো ডবল, চোদ্দশো টাকা, ভাই চোদ্দশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা দুই, একশো টাকা পঁয়ত্রিশ, একশো টাকা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক, তেরোশো টাকা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুই, তেরোশো টাকা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিন, তেরোশো টাকা তিন হাজার।
এগারোশো, বারোশো,
ভাই জিল্লাল ব্যাপারী বারোশো ডবল কইছি, আপনি হরে গেছেন, আমি ডবল কইছি, আপনি হরে গেছেন, আমার তো দোষ নাই।
আমার তেরোশো টাকা।
আপনি থাকলে আমি দাম দরকার নাকি?
এই পাশে দেখি আবার দেখি, চোদ্দশো দাম হচ্ছে। নিলাম চলছে দর্শক, দেখুন
আঠারোশো, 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 আঠারোশো,
কিনে নি চারবার মাপ করে, কিনে নি চারবার মাপ করে।
আঠারোশো, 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 আঠারোশো,
আঠারোশো দাম হচ্ছে,
বেশি হবে জানি না।
আঠারোশো দাম হচ্ছে।
আঠারোশো টাকা, আঠারোশো কবি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, উনিশশো,
তোমার মাছ কিনে
তিন কেজি হবে এখানে,
উনিশশো, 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 উনিশশো,
দেড় কেজি,
দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি আঠারোশো,
উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, এই আঠারোশো টাকা
আঠারোশো টাকা দেড় কেজি বিক্রি হয়ে গেল, আঠারোশো দেড় কেজি।
এই মাছ আমার সরকারের নাম আপনার মাছ এই
এই পাশে দেখুন
এই কত রে? তিনশো, সাড়ে তিনশো, চারশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো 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 টাকা, সাতশো টাকা, সাতশো টাকা দেয় রে, ওই সাতশো টাকা রে, এই সাতশো টাকা, সাতশো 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 টাকা নাই, সাতশো টাকা, এই
বাইলা, ছয়শো পঞ্চাশে কিনে নিল উনি।
এই সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা মাছ না কি বাল, বারোশো টাকা নে, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো রে, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা নাই কই, বারোশো টাকা আনি যা।
বারোশো দাম হয়ে গেছে।
এই বারোশো এগারোশো টাকা এক টাকা, কি নাম?
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
লাভলু। দুশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে ছয়শো করে, আরে সাতশো, সাতশো, আরে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 বাইরে আটশো টাকা নাই রে, আটশো টাকা যায়, আটশো টাকা নাই, আটশো টাকা যায় রে, আটশো টাকা নাই রে, আটশো টাকা। এই এই এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আটশো টাকা।
এই নাম না, ওই মাইনে
এটা বাগাইর আছে, ছোট বাগাইর,
হ্যাঁ
কালীবাউস আছে।
ছয়শো, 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 এই কত টাকা? ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, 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 আটশো, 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 ঠিক আছে, আটশো, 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 আটশো টাকা যাবে, আটশো টাকা নাই রে, আটশো টাকা যাবে, আটশো টাকা নাই, আটশো টাকা। এ জন্টু এক, জন্টু ভাবে সাতশো পঞ্চাশ এক পাতা।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তাদের এই যে এখন হলো এর মাছ চলে গেছে। হ্যাঁ এই এখন তো উঠলে তখন মাছ, ঠিক আছে।
এই যে ওনার মাছ, এটা
এদিকে এই কত রে? এই আটশো, নয়শো, এই এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো টাকা দেয়, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 চোদ্দশো, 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 চালিশ টাকা, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো দেয় রে, পনেরোশো টাকা, পনেরোশো নাই, পনেরোশো টাকা নাই, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ওটা নেবো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা নাই, পনেরোশো টাকা, এই চোদ্দশো না,
ওই এক হাজার বারোশো
চোদ্দশো টাকা উনি পাইল।
হ্যাঁ আরো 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 এই ভাবলাম নাচিস
আরেকটা
এই পাঁচশো পঞ্চাশ, এই ওই লক্ষ্মী রে, আরে সাতশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 নয়শো, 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 নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা তাহলে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ,
এক হাজার টাকা দাম হচ্ছে।
এগারোশো।
এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আরে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ নাই, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো ভাই গরম
লিটন, লিটন এগারোশো।
এগারোশো।